খেলার জগতকে গোটা রাজ্যে ছড়িয়ে দেওয়ার কাজ করছে রাজ্য সরকার। আগে খেলার আসর ছিল শহর কেন্দ্রিক, এখন তার পরিসর চওড়া হচ্ছে। বেশ গর্বের সঙ্গেই কমলপুরে এই সাফল্যের কথা জানালেন রাজ্যের যুব ক্রীড়া কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়।
আইজিএমে প্রায় 200 কোটি টাকার সেখানে ছাত্রাবাস, যারা ডাক্তাররা থাকবেন তাদের জন্য তৈরি হচ্ছে। এই ধরনের অসংখ্য অগণিত পরিকাঠামো গোটা রাজ্যে গড়ে উঠছে। ক্রীড়া পরিকাঠামো যদি বলুন, সবচেয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিতে হবে যে আমাদের রাজ্যে এটা প্রথমবার বোধ হয় এই ধরনের একটা সেলিব্রিটি ম্যাচ বা এই ধরনের একটা মাঠ উদ্বোধন আমরা করছি এমন একটা প্রান্তিক এরিয়ায়, কমলপুরের মতো একটা মহকুমা শহরে তৈরি হয়েছে এবং এটা উদ্বোধন করছি। এগুলো এই রাজ্যে যারা এখানে যারা অফিসারগণ রয়েছেন বা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, একসময় সমস্ত পরিকাঠামো উন্নয়ন, স্পোর্টস পরিকাঠামো, স্পোর্টস অ্যাক্টিভিটিস AGARTALA শহর কেন্দ্রিক ছিল। সেটা উমাকান্ত হোক, আস্তাবল হোক বা এমবিবি মাঠ হোক, সেখানেই খেলাধুলার আয়োজন করা হবে বা রাজ্যভিত্তিক টুর্নামেন্টগুলো সেখানে করা হবে। এটা পরিবর্তন হয়েছে এই সরকারের আমলে। আপনারা যদি দেখুন প্রত্যেকটা মাঠ, আজ যদি আমরা ধর্মনগর দেখি বা ধর্মনগরে ইনডোর হল তৈরি হচ্ছে, পানিসাগরে অ্যাথলেটিক ট্র্যাক তৈরি হয়েছে, সুইমিং পুল তৈরি হয়েছে। আপনাদের এই জেলায়তে যুব আবাস, মধুসূদন সাহা যুব আবাস আমরা আমবাসাতে তৈরি করেছি 200 বেডের, আজকে এই মাঠের উদ্বোধন হচ্ছে। এরকম গোটা রাজ্যে একদিকে সাবরুম থেকে ধর্মনগর অব্দি আমরা অনেকগুলো সিনথেটিক মাঠ, ফুটবল মাঠ ইতিমধ্যে আমরা 9খানার উদ্বোধন করেছি।